সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, গত বেশ কিছুদিন আগে আমি আমার এক ভাই জনাব মোহাম্মদ আব্দুল আজিম, যিনি ওমান প্রবাসী, যিনি ওমান থেকেই আমার মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি, যিনি ভিডিও কলের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করে এখন পুরোপুরিভাবে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছেন। এটা পুরোটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য এবং দয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য এবং দয়া যদি না থাকতো তাহলে অবশ্যই তাকে চিকিৎসা প্রদান করে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসা আমার পক্ষে কখনোই সম্ভব ছিল না। তো তার যে সমস্যাটা ছিল, এই পর্যায়ে আমি আপনাদের সামনে তার সমস্যাটা তুলে ধরার চেষ্টা করব। তার সমস্যা ছিল পেটে প্রচণ্ড রকম সমস্যা ছিল, সারাদিন পেট ফুলে থাকে, পেট ভারী হয়ে থাকে, অল্প খেলেই পেট ফুলে যায়, বাথরুম অল্প অল্প হয়, পেট ক্লিয়ার হয় না, মাঝে মাঝে দুই বা তিন দিন চলে যায় কিন্তু বাথরুম ক্লিয়ারভাবে হয় না, প্রচুর পরিমাণে গ্যাস হয়, গ্যাস্ট্রিকের ওষুধ খেলেও কোনো কাজ হয় না, দৈনিক তিনটা বা চারটা গ্যাস্ট্রিকের ট্যাবলেটও খেয়েছে, তারপরও দেখা যায় তার পেটে পেটের যে গ্যাস, সে গ্যাস কখনোই কমছে না, দিন দিন তার পেটের জ্বালা যন্ত্রণা বৃদ্ধি পাচ্ছিল। পেটের এই নানান সমস্যা নিয়ে তিনি অত্যন্ত কষ্টে জীবনযাপন করছিলেন। এই পর্যায়ে জনাব মোহাম্মদ আব্দুল আজিম, যিনি অসুস্থ ছিলেন, আজ সুস্থ হয়ে আমার কাছে এসেছেন সাক্ষাৎ করার জন্যে। তো এই পর্যায়ে আমি তাকে বলবো, তিনি যখন তার পেটে নানান ধরনের সমস্যা ছিল তখন তার কাছে কেমন লেগেছে এবং তার পেটের কি কি সমস্যা ছিল সংক্ষিপ্তভাবে তার বক্তব্যের মাধ্যমেই এই বিষয়টাকে একটু তুলে ধরার জন্যে আমি তাকে অনুরোধ করছি।
জি, আমি মানে আমার পেটে অস্বস্তি, মানে আমি কাউকে মানে বলে বোঝাতে পারবো না, এটা মানে এমন অস্বস্তি। আমার কখনো পেটের বামে, কখনো মানে নাভির বামে, কখনো ডানে, কখনো তল পেটে, মানে এক ব্যথা এক জায়গায় থাকতো না, মানে ব্যথাটা দৌড়াইতো শুধু পেটের ভিতরে। দৈনিক আমি গ্যাস্ট্রিকের ওষুধ মানে এমনও দিন গেছে আমি পাঁচটা ওষুধও খাইছি, কিন্তু আমার কোনো কাজ হয় নাই। তো আমি পরবর্তীতে মানে মোবাইলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে হাফেজ মোহাম্মদ ওবায়দুল হক ভাইয়ের সাথে যোগাযোগ করে মানে একদিন কথা বলছি, উনি আমাকে মানে এমন আশ্বাস দিছে, আমি মানে উনিও আমাকে মানে ধৈর্য না হারাইতে বলছে, মানে আমিও মানে ওনার যখন ওনার সাথে কথা বলি মানে আমার কাছে ভালো লাগে, আমি ওনার কাছে মানে ইয়াটা এই চিকিৎসাটা পাইছি।
তো এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি। আপনারা যদি চান আসতে পারেন ওনার কাছে, উনি ভালো চিকিৎসক। আপনারা মানে ওই বিষয়ে যদি আসতে চান আসতে পারেন ওনার কাছে।
যাক, আপনার এই পেটের জ্বালা যন্ত্রণা নিয়ে আপনি তো অনেক কষ্ট ছিলেন নাকি?
জি।
এখন যে আপনি একটু স্বস্তিতে আছেন বা সুস্থ হয়েছেন, এত করে কি আপনি আপনি আমাদের চিকিৎসার ব্যাপারে আপনি খুশি আছেন তো?
মানে হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। মানে আমি তো আমি আপনাকে মানে ফোনে বলছি যে কি মানে আমি কেমন অস্বস্তিতে ছিলাম, মানে তখন মানে মানে আমার কাছে যে কেমন লাগতো মানে কেউ কাউরে বুঝাইতে পারতাম না।
আমাদের যে হ্যাঁ হ্যাঁ
তো তখন আমি আপনার সাথে মানে ফোনে মানে আপনাকে ডিস্টার্ব দিতাম বা ফোন দিতাম, তো আপনিও আবার বিরক্ত হইতেন না। মোটামুটি ভাবে আমাকে আমি যখনই কল দিতাম আমার কলটা রিসিভ করতেন আপনি।
আচ্ছা, আপনি যেহেতু পেটের সমস্যার ব্যাপারে সিরিয়াস লেভেলের প্রবলেমে ছিলেন, আপনার সমাধান সমস্যাটা সমাধান হয়েছে।
জি জি
একটি কথা আমি বলে থাকি, যারা সিরিয়াস লেভেলের পেশেন্ট তাদের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে ধৈর্য, কথা ঠিক কিনা?
জি। ধৈর্য, জি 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 জি, অনেক দিন সময় লাগতো মানে আমি তো হ্যাঁ।
কিন্তু কিন্তু দেখা যায় সিরিয়াস লেভেলের পেশেন্ট যারা, তাদের ধৈর্য কম থাকে, ধৈর্যের সাথে তারা জিনিসটাকে চিকিৎসাটাকে চালিয়ে যেতে পারে না।
জি জি জি।
আর যখনই ধৈর্যের সাথে চিকিৎসাটাকে চালিয়ে যাওয়া যায় তাহলে সুস্থ হওয়া সম্ভব কিনা এর বাস্তব প্রমাণ আপনি।
যাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ, সম্ভব সম্ভব, হ্যাঁ সম্ভব। জি
তো পেটের যত জটিল এবং কঠিন সমস্যা থাকুক না কেন,
জি
এই সমস্যা থেকে বেরিয়ে আসা বা সুস্থ হওয়া যে সম্ভব, এটা কি বাস্তব?
জি। হ্যাঁ বাস্তব, অবশ্যই বাস্তব।
বাস্তব কিভাবে?
বাস্তব কিভাবে সে আমি নিজেই তো বাস্তব না।
যাই সুপ্রিয় বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আসলে সে পেটের পীড়ায়, পেটের জ্বালা যন্ত্রণায় কত কষ্ট ছিল, কোনো কিছু খেতেও পারতো না পর্যন্ত, কি পরিমাণ জ্বালা যন্ত্রণায় ছিল।
হুম। জি
আজকে তিনি সুস্থ হয়েছেন। উনি সুস্থ হতে আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে। শুধু ওমান থেকে বাংলাদেশে এসেছেন, আমার সাথে দেখা করেছেন। একটা পেশেন্ট যখন সুস্থ হয় আমার কাছেও ভালো লাগে, কারণ একটা পেশেন্টের পিছনে কি পরিমাণ কষ্ট করতে হয় যারা আমার কাছ থেকে চিকিৎসা নিয়েছেন একমাত্র তারাই বলতে পারবেন।
জি।
একটা পেশেন্টকে সুস্থতার দিকে নিয়ে আসার জন্য একজন চিকিৎসকের কষ্ট করতে হয় কিনা?
অবশ্যই কষ্ট করতে হয়।
হ্যাঁ
আমি যখন রাতের মানে আমাদের ওখানে ওমানে তো রাতের দুইটা দুইটায়ও কখনো ফোন দিছি এখানে ফজরের আগে, এই আপনি ফোন রিসিভ করছেন, মোটামুটি আমাকে মানে অনেক আশ্বাস দিচ্ছেন।
হুম যাক, হ্যাঁ যাই হোক, আলহামদুলিল্লাহ ভাইয়ের মাধ্যমে বুঝতে পেরেছেন।
আমি জি
কারণ যখন আমার কাছে কোনো একটা পেশেন্ট আসে, সেই পেশেন্টের সমস্যাটাকে আমি নিজের সমস্যা মনে করি। কারণ একটা পেশেন্ট অনেক আশা করে এসেছে, অনেক কষ্ট করে এসেছে। এখন তার এই কষ্টটাকে যদি আমি নিজের মতো করে তার কাজটা আমি না করি, এখন তার এই কষ্টটাকে অনুভব করে আমি তার এই কাজটাকে যদি নিজের মতো করে না করি, তখন যে আশা এবং ভরসা নিয়ে এসেছে তার সমস্ত আশা এবং ভরসা নষ্ট হয়ে যাবে। তো আশা করি ইনশাল্লাহ এই সংক্ষিপ্ত সময়ের মাঝেই তার সুস্থতার বক্তব্য যে শুনেছেন, তিনি কতটুকু আনন্দে আছেন তার চেহারার ভিতরেও ফুটে উঠেছে। আজকে তার যে চেহারা দেখছেন, আজকে থেকে আর দুই এক মাস আগে তার চেহারাটা এমন ছিল না, একবারে কালো হয়ে গিয়েছিল, কথা ঠিক কিনা?
জি জি।
এখন আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে বিদায় চেহারার ভিতরে একটা মানে লাবণ্যতা আসছে, একটা ফর্সা ভাব চলে আসছে।
নূর আসছে। জি।
চেহারাটা পুরো পুরাটা একটা কালো একটা কালচা কালচা ছাপ ছিল।
জি।
আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সুস্থ করে দিয়েছেন।
জি।
আশা করি পেটের যত বড়ই সমস্যা হোক না কেন আপনাকে ধৈর্যের সাথে, বিশ্বাসের সাথে চিকিৎসা চালিয়ে যেতে হবে। আপনি যদি ধৈর্য এবং বিশ্বাসের সাথে চিকিৎসা চালিয়ে যেতে পারেন, আপনার সমস্যা যত বড়ই হোক না কেন, যত কঠিনই হোক না কেন, ইনশাআল্লাহ আপনি অতি দ্রুত সময়ের মধ্যেই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। আশা করি এই সংক্ষিপ্ত সময়ের মাঝে আমি যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করেছি এবং এই ভাইও তার সুস্থতার কথাগুলো যে আপনাদের সামনে তুলে ধরেছেন এবং তার অসুস্থতা থাকা অবস্থায় যে কষ্ট হয়েছে সেই কথাগুলো তুলে ধরেছেন, এই সংক্ষিপ্ত সময়ের মাঝে আমাদের এই আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।